ঋণ উসুল হওয়ার আগে ঋণের টাকার যাকাত আদায় করা জরুরি নয়। পাওনা হস্তগত হওয়ার পর যাকাত আদায় করলেই চলবে। তবে কোনো যাকাত বর্ষ পার হয়ে যাওয়ার পর হস্তগত হলে অনাদায়ী বছরেরও যাকাত আদায় করতে হবে। এক্ষেত্রে নিয়ম হলো, প্রথম বছরের যাকাত গোটা সম্পদ থেকে আদায় করবে, দ্বিতীয় বছরে প্রথম বছরের যাকাতের পরিমাণ বাদ দিয়ে অবশিষ্টকে মূল সম্পদ ধরে যাকাত আদায় করবে। দেখতে পারেন খোলাসাতুল ফাতাওয়া, ১ নং খণ্ড 238 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন ফাতাওয়ায়ে তাতার খানিয়া, ২ নং খণ্ড 299 নং পৃষ্ঠা, বাদায়ে সনায় ২ নং খণ্ড 88 নং পৃষ্ঠা, আব্দুরুল মুখতার ২ নং খণ্ড 305 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক ২ নং খণ্ড 207 নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি ৩ নং খণ্ড 284 নং পৃষ্ঠা, ফাতহুল কদির ২ নং খণ্ড 123 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া ১ নং খণ্ড 174 নং পৃষ্ঠা ও 175 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে খানিয়া ১ নং খণ্ড 245 নং পৃষ্ঠা, মাবসুত সরাখসির ২ নং খণ্ড 194 নং পৃষ্ঠা।